হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের ghost attack 2.0 video লাইভে যুক্ত আছেন তাদের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আমরা আজকে চলে আসছি এক ভয়ানক বাগানে। সেই বাগানের মাঝখান দিয়ে মানুষের চলাচলের রাস্তা আছে। রাত্রেবেলায় কোনো মানুষ যদি রাস্তা দিয়ে যেতে লাগে, অনেক ভয়ঙ্কর আওয়াজ, অনেক ভয়ঙ্কর কিছু তারা দেখতে পায়। তো দেখার পরে অনেকে ভয় পায়। আবার মাঝে মাঝে শোনাও যায় যে অনেকে এই বাগানের ভিতরে মানে মরে পড়ে আছে, এমন ঘটনা অনেক ঘটছে। তো আমরা এলাকাবাসীর মুখ থেকে শোনার পরে আমরা আজকে আসছি এই বাগানে গোস্ট ইনভেস্টিগেশন করে ঘুরে দেখবো যে আমাদের সাথে কিছু ঘটে কিনা। তো আমরা আজকে আসছি তিনজন, আমি আলামিন, আমার ডান পাশে আছে হামিম, আর ক্যামেরায় আছে রজুল ভাই। তো রজুল ভাই, তো আমরা যে উদ্দেশ্যে আসছি আমরা সেই কাজ চালু করি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আচ্ছা, সামনের দিকে আগাও।
আচ্ছা, হামিম লাইট মারো। পায়ের দিকে খেয়াল রাখবে, গরমের দিকে সাপ পোকামাকড় যেতে পারে না।
মানুষ চলাচলের রাস্তা তো এটাও মনে হচ্ছে এদিক দিয়েও আছে।
হ্যাঁ ভাই, এদিক দিয়ে চলাচল করে।
মেন রাস্তাটা কত দূর হবে
মেন রাস্তা তো যত সম্ভব বাগানের মাঝখান দিয়ে শুনছি, আমরা তো এখনো বাগান পাই নাই, আমরা গিয়ে দেখে আসেন।
আলামিন?
হ্যাঁ ভাই,
এই দিক দিয়ে,
ভাই এইদিকে আসেন। রজুল ভাই, আমরা মনে হয় মেন রাস্তাটা পেয়ে গেছি, বুঝছেন?
হ্যাঁ
এটাই আমার মনে হচ্ছে যে মেন রাস্তা, বাগানের মাঝখান দিয়ে, কারণ
হ্যাঁ, বাগানের মাঝখানে যেহেতু তাহলে মনে হচ্ছে এটাই মানুষের চলাচলের রাস্তা।
মানে এটাই মানুষের চলাচল রাস্তা হবে।
যাই হোক, তোমরা সাবধানে যাও, রাস্তা তো অনেকগুলো এখানে।
হ্যাঁ, আবার এই সাইড দিয়ে একটা রাস্তা গেছে, বুঝছেন?
এই দিক দিয়ে ঢোকো।
ঠিক আছে, তো আমি আসো, তুমি সামনে আসো, লাইট মারো।
আল্লাহু আকবার।
কি ভয়ানক বাগান, আসলে বাগানটা সেই ভয়ঙ্কর।
যাই হোক, তোমরা সাবধানে একটু।
আল্লাহু আকবার।
হ্যালো ভাই, ভাই আসেন তো।
আলামিন,
হ্যালো আলামিন ভাই,
আল্লাহু আকবার।
এখানে ভাই, একবার সেম এখানে।
হ্যাঁ এই জায়গায়,
হ্যাঁ থেমে যাবে।
হ্যাঁ এটা তো এই যে রাস্তা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহু আকবার,
ঠিক আছে তো ভাই।
আল্লাহু আকবার, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই দিকটা দেখে আসি।
হ্যাঁ সাবধান আলামিন, রামিম, তোমরা সাবধানে ভাই। আল্লাহু আকবার। আলামিন, আলামিন, আলামিন দাঁড়াও, আস্তে যাও, আস্তে যাও আলামিন।
আলামিন ভাই
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ
আলামিন ভাই আসছে।
ভাই একই জিনিস, এই গাছপালা।
হ্যাঁ এসে মেয়ে কেনা?
হ্যাঁ সেম ভাই, এই গাছপালা ভাই।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আলামিন,
আমি এই
ভাই ওই যে উত্তরে কি কোথায় গেল এইদিকে?
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যেখানে সেখানে হাত দিবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলামিন সাবধানে ভাই, আমার কল গা পা কাঁপতেছে বুঝছো,
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, আমারও ভাই।
যাই করো সাবধানে করবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ক্যামেরা ঘুরান, ক্যামেরা ঘুরান রোজুল ভাই।
ভাই
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। ভাই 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 ক্যামেরা ভাই ভাই আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
ভাই ভাই দেখেন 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 দেখেন।
হ্যাঁ হ্যাঁ আলামিন, আলামিন আগাও আগাও আগাও।
আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তে আস্তে।
ভাই কই গেল?
হ্যাঁ হ্যাঁ
এখানে ছিল, এখানে এখানে
এই যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, আমি কল ক্যামেরায়, আমার ক্যামেরায় কল ধরা পড়ছে।
ক্যামেরা দেখে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, এদিকে এদিকে আগা তো, এদিকে আমাদের পিছন সাইডে।
আল্লাহু আকবার।
হ্যাঁ
এদিকে এদিকে যাও দেখি।
আল্লাহু আকবার,
আলামিন ভাই আসছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, আকাশের অবস্থা অনেকটা খারাপ করলে আলামিন, সাবধান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই দেখছেন, আমি বললাম না এই গাছতলায়, ওটাই ওখানে আবার।
হ্যাঁ ভাই,
ভাই আমি হাত দিতে আনতে আমার চোখের সামনে এতখানি খানি চোখ, লাল টকটকে এতখানি খানি চোখ দেখে আমি
যাই তোমরা এমন ভাবে বলো, এমন ভাবে তোমরা বলো, আমার গোটা শরীর দেখো।
ভাই আমার অবস্থা ভালো
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই আমার সামনের দিকে আগে।
তোমরা আল্লাহর নাম মুখে নাই কে? হ্যাঁ যাই আলামিন, তুমি হচ্ছে গেলে মেন রাস্তাটা, মানে ওই জায়গাটা যাও, মেন রাস্তা। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ,
এই মেন রাস্তা এটি।
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, এটা ভয়ানক বাগানের ভিতর দিয়ে মেন রাস্তা, কারণ মানে রাস্তাঘাট তেমন নাই, এই এলাকার মানুষ এই দিক দিয়ে চলাফেরা করে, এটাই হচ্ছে গেলে মানুষজনের যাওয়ার রাস্তা। এই রাস্তায় মাঝখানে আল্লাহু আকবার আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ
আল্লাহ আকবার।
ভাই ও ভাই, আমি স্পষ্ট আওয়াজ পাইছি ভাই, কে যেন ডাকতেছে, এই বাগানে আয়, বাগানে আয়।
হ্যাঁ,
আয়
কি বলে এটা?
ভাই হ্যাঁ ভাই, আমি তুমি শুনতে পাও নাই?
কয় করছে আয় বাগানে আয়, আমিও শুনছি। হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক মনে হয় ডাকলো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলতেছে তোরা বাগানে আয়।
একটু যাবেন নাকি সামনে যাবেন ভাই?
হ্যাঁ,
যাবেন নাকি বাগানের ভিতরে?
ঢোকো তো, দেখো তো।
এই যে ঢোকার রাস্তা নাই তো মনে হয়, সামনে দিক দেখো তো দেখি।
হ্যাঁ, আল্লাহু আকবার, আস্তে। এই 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 আলামিন, ধরো ধরো ধরো।
এই ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ
হেই হামিন, কই তুমি একলা চলে না, একসাথে যাবো সবাই।
আল্লাহ, আল্লাহু আকবার,
এতখানি খানি চোখ লাল টকটকি। আমি যেখানে আসলো
আল্লাহু আকবার। আমি কাল জিনিসটা খেয়াল করতে পারিনি। আল্লাহু আকবার,
যেখানে যেখানে এমনি এমনি এতখানি খানি চোখ ভাই, লাল টকটকি, একবার লাল আগুন হয়ে রয়েছে।
হ্যাঁ, আল্লাহু আকবার।
আচ্ছা শুনি ভাই,
খুবই তো ভয়ঙ্কর একটা জঙ্গল আলামিন,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
ভাই আসেন তাহলে ওই রাস্তা দিয়ে আবার যাই। মেন রাস্তা।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। কিছু একটা মনে হয় বোঝাতে চাচ্ছে, তোরে জানো না কি একটা বোঝাতে চাচ্ছে।
এটাই সত্যি। কারণ
আল্লাহ আকবার।
এটা যেহেতু মানুষের চলাচলের মেন রাস্তা, মানুষ চলাচল করে বিভিন্ন রকমের
ভাই
ইয়ার কথা বলছে কলে আমাদের এলাকাবাসী। আল্লাহু আকবার,
ভাই মনে হয় আমার উত্তরে কিছু একটা আছে, উত্তরে যেহেতু যাচ্ছি এখন খালি দেখা দিচ্ছে, আর উত্তরে আসতে দিলে ডাক দিচ্ছে। আয়
আস্তে।
আকবার, আল্লাহ আকবার।
হ্যাঁ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এমনি তো মনে হচ্ছে রাস্তা আছে, আমরা ওই রাস্তাতে আবার যাবো নাকি ভাই?
হ্যাঁ, আগাও।
আচ্ছা ওই বাগানটাই ভালো করে দেখে আসি।
ওই রাস্তাতে মনে হয়।
আল্লাহ আকবার, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, ক্যামেরা দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার। এরকম, হ্যাঁ হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলামিন দাঁড়াও, আল্লাহু আকবার,
কোন আছে
এই
আল্লাহু আকবার।
অনেক আছে,
এখানে ভাই,
হ্যাঁ,
এখানে এখানে বসেছিল। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা জিনিস বুঝছো, আমি
আল্লাহু আকবার। ভাই এখানে বসেছিল, এখান থেকে নাই হয়ে গেছে কি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আসেন তো ভাই, আসেন তো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উপরে কি যাওয়া নেই।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখছো তুমি তুমি একলা কোনো কোথাও যাবে না, তোমাকে কিন্তু আমি বারবার নিষেধ করছি, আমি খবরদার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসলে আমাদের জন্য দোয়া করবেন। আসলে বুঝতে পারছেন যে আমরা কতটা বিপদের সম্মুখীন হচ্ছি।
ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আলামিন, আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহু আকবার। ভাই এখানে ছিল,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই
হ্যাঁ,
এখানে ছিল, এখানে ছিল।
এই বেগুন করে এই বাস।
আল্লাহু আকবার, এখানে ছিল। আল্লাহু আকবার, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
এই সাইডটা এখানে আসার পর বাতাসের একটু অনুভব করছে, বাতাস কি পরিমাণ।
হ্যাঁ ভাই, অনেক বাতাস ভাই।
হ্যাঁ
ওটা কলা বাগান না?
হ্যাঁ,
এদিকে আসেন তো।
আল্লাহু আকবার। আলামিন ভাই একটু আসতে একসাথে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমারে বারবার বলছি বলে তোমরা সাবধানে পায়ের তলে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভিতরে কি যাবেন?
হ্যাঁ
ভিতরে আমি একটু ঘুরে আসি।
আগাও আলামিন, আগাও,
ভাই বাগানে বাগানে।
সাবধান, সর্বনাশ। হ্যাঁ
ভাই এটা তো মনে হচ্ছে একটা পুকুর পাড়।
সামনেটা কি? হ্যাঁ সামনেটা কি? এর লাইট মার তো সামনে।
কই ভাই?
আল্লাহু আকবার। হ্যাঁ তুমি কি আসলে আলামিন? তোমরা আমার ক্যামেরার হামিম আলামিন এইদিকে এন্টার করে আছে কেন? দেখা তো।
আলামিন ভাই, আলামিন ভাই,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই,
এই আলামিন, এই আলামিন, এই এই আলামিন,
আলামিন ভাই,
আল্লাহ হামিম,
আলামিন ভাই,
আগাও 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 আগাও,
আলামিন ভাই, এই কোন
কি রকো।
ভাই, আলামিন ভাই, আপনি যাতে নিষেধ করছেন ভাই।
আল্লাহু আকবার। আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ, আলামিন, রামিম,
ভাই
রামিম, দাঁড়াও।
ভাই ওখানে দাঁড় রয়েছে। রসুল ভাই,
হ্যাঁ আল্লাহু আকবার।
ভাই কি কয়?
এই আলামিন,
আলামিন ভাই,
হামিম, আলামিন,
আলামিন ভাই, আলামিন ভাই, এ কে তুই? কে
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হামিম তুমি ফাঁকে আসো, ফাঁকে আসো, ফাঁকে আসো।
তুই? কে? হে তুই কে?
এই শোনো, এই তুমি ফাঁকে আসো।
তুই আলামিন গা, আলামিনের শরীর ছেড়ে দে। তুই কে?
এই
গাছে যাও কেন হুজুর ভাই?
হ্যাঁ, আল্লাহু আকবার। হ্যাঁ আমিন আমিন,
এ ভাই, এ ভাই আপনি কে?
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আমিন, তুমি আমার সাইডে আসো, তুমি আমার সাইডে আসো, দেখিও কি করে। ও হ্যাঁ, আয় আয় আয়, ধরো। আল্লাহু আকবার, আল্লাহ, আমিন আমিন আমিন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। এ আলামিন, লা ইলাহা, এই আলামিন, লা ইলাহা, আমিন আমিন, উঠো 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 উঠো,
আলাইন ভাই কোন যায়? আলাইন ভাই,
দাঁড়াও আমিন, আমি, তুমি দাঁড়াও, ও যাক,
ভাই দেখ ভুল হলো ভাই, ওর কাছে যে এত শক্তি আর যে দুর্গন্ধ গুন্দ বমি আসি যায়। আলাইন ভাই, আলাইন ভাই কোনে? আলাইন ভাই, ভাই কোনে আছেন?
আগাও। আলামিন,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, আলামিন
আলাইন ভাই, আমি দেখলাম এক্ষুনি আসছে। আলাইন ভাই, আলামিন ভাই আগেই কয়েছিল সাবধানে।
আলামিন আলামিন,
ভাই দেখেন
আলামিন আলামিন
ভাই, ভাই, হ্যাঁ আলাইন ভাই,
আলামিন,
আল ভাই, ভাই আলামিন ভাই, সারি দে আলামিনে ভাই, সাইড দে। কোন যাবো? কোন যাবো?
এই দাঁড়া আলামিন, দেহ তো আসলে কথা বলতো।
আলামিন ভাই, হ্যাঁ
আল্লাহু আকবার,
আলামিন ভাই, ভাই দাঁড়ান।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। আলামিন,
আলামিন ভাই, কোনে উঠতে দেবো না, উঠতে দেবো না।
হামিম হামিম
ভাই, আলামিন ভাই, ভাই, আলামিন ভাই,
হামিম হামিম হামিম, তুমি আমার কথা শোনো। হামিম, তুমি আমার কথা শোনো।
আলামিন ভাই ওখানে।
তুমি ওকে নিয়ন্ত্রণ করে নাও আগে, যে পাওয়ার পানটা আছে কবিরাজ সাহেবের, তুমি ওর গায়ে ছিটাও।
আলামিন ভাই, আলামিন ভাই, আপনি কিচ্ছু হতে দেবো না আমি। আলামিন ভাই, এ তুই কে?
ও আল্লাহু আকবার,
তুই কে?
হে তুই কে বল, তুই কে? তুই আলামিন ভাইয়ের হাজির হচ্ছিস বল। হ্যাঁ পাগলাম করে বাদ দে। হ্যাঁ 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 তুই কে তাই বল, তো কিছু কবে না।
আল্লাহু আকবার,
তুই কে? তুই কে? তুই তাই বল,
খবরদার, শেষ করে দেবো একবারে। এই কাছে আসবে না, লাভ দেবো কিন্তু, লাভ দেবো, লাভ দেবো কিন্তু, এই লাভ দেবো।
তুই কে? তুই কে? এ দেখছো এডি, এ দেখছো
এ কথা আসতে কর, এই লাভ দেবো না, এই লাভ দেবো,
আলামিন ভাই, আলামিন ভাই,
আল্লাহু আকবার।
লাভ দেবো কিন্তু,
হামিম, হামিম, তুমি ওইটা ছিটাও, দেখিও।
হ্যাঁ ভাই,
লাভ দেবো,
হ্যাঁ লাভ দে, লাভ দে।
সত্যি সত্যি লাভ দেবো কিন্তু।
তো তুই কি আগে তাই বল, তো কিছু বলবো না। তুই কে?
এখানে আসিস কে?
তুই এখানে আলামিন ভাইয়ের পার কি হাজির হয়েছিস? এই তুই কে?
আল্লাহু আকবার।
এ তুই কে?
দে, তুই তো আলামিন, তুই লাভ দিয়ে করবো, তুই তো আমার সাতকারি, তুই লাভ দে।
এ তুই কে? তুই কে? এই তুই কে তাই বল, তুই কে? আলামিন গায়ে তুই থাকিস আলামিন স্যার
আল্লাহু আকবার। তুমি ছিটাও তো, পানি ইয়াটা ছিটাও, পর পানিটা ছিটাও।
ছিটো ভাই।
হ্যাঁ
এ আর লাস্ট বার করছি, তুই কে? তুই কে? আবার করছিস তুই বাপ? তুই কে? টপ করি খ।
তুমি দাও, তুমি দাও, নামিয়ে আসবেন, তুমি দাও।
কারবা এ এটি দেখছিস? এটি দেখছিস কি? এটি এটি কি?
মেরে দেবো, মেরে দেবো,
কত এটি কি আগে তাই ক। তুই আলামিন গার।
আরে তোমাকে যেটা বলি না ওইটি কথা শুনো তুমি, আলামিনের ক্ষতি হবে, তুমি ওইটি ছিটাও।
খবরদার শেষ করে দেবো।
আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন নামে আয়,
নামি আয়, নাহলে আবার দেবো। আমি জানি তুই কিছু হোস নাই।
আয়, এখন নামে আয়।
নামি আয়, নামি আয়।
কিছু কথা বলার আলামিনের তুই।
আলামিন ভাই তুই কে? তুই কে তাই বল, তো কিছু করবো না। তুই কে? তুই কে ভাই?
আল্লাহু আকবার। আয়,
তুই কে?
দাঁড়াও হামিম, ও নামক, শোনো হামিম, হামিম, ও নামক, কথা বলো, ও নামক, ও এখন নামবে।
তুই কে? তুই আলামিন ভাই ছাড় দে। হ্যাঁ ভাই আমার খুব কান্না পাচ্ছে। আলামিন ভাই ছাড়ি দে,
খালি কি তোমার কষ্ট হচ্ছে, আমার কষ্ট হচ্ছে না? আমারও কষ্ট হচ্ছে।
আলামিন ভাই ছাড়ি দে, মাপ চাই তুই আলামিন দে, তো কিছু বলবো না, তুই আলামিন ভাই ছাড়ি দে। আমি যদি গাছ উঠি খুব খাবার খারাপ হবে, ছেড়ে দে।
আয়, আসবি, দাঁড়াও।
এরকম করে তুই কে?
আল্লাহু আকবার। ধরো ধরো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
তুই আলামিন ভাই ছাড়ি দে, তুই আলামিন ভাই ছাড়ি দে, তুই আমাকে লে, তুই আলামিন ভাই ছাড়ি দে।
হামিম, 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 এখানে আসো তো, তুমি এখানে আসো, তুমি এখানে আসো, তুমি ক্যামেরা ধরো।
ভাই কোনে গেল?
আসো আমার সাথে আসো, আমি দেখছি। ফোনটা রাখো তো,
ভাই ওখানে গেল। ভাই আলামিন ভাই কোনে গেল?
আমার সাথে। আলামিন, আলামিন, আলামিন,
আলামিন ভাই,
আলামিন,
আলামিন ভাই, আলামিন ভাই কোনে?
তামিম, আলামিন, আলামিন, লাইটটা দাও তো, টর্চ লাইটটা দাও তো।
আলামিন ভাই কোনে আছেন?
আমি
হ্যাঁ ভাই
তো বারবার বলছি, এখন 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 বলো কি করবো আমি?
হাতান ভাই তো দেখি
আলামিন,
ভাই কাদা না, খুঁজে পাবো, খুঁজে পাবো আলামিন ভাই, খুঁজে পাবো ভাই। রজদুল ভাই কাঁদবেন না ভাই,
তুমি জানো কিছু না কাঁদতে যাবি, আলামিন নিয়ে যাবি, আলামিন কেন পাবো?
ভাই খুঁজে পাবো, আল্লাহ ভরসা, পাবোই আলামিন ভাই কাজ। রজদুল ভাই টেনশন করেন না ভাই, পাবো, আল্লাহ ভরসা পাবো, আলামিন পাবো
বাবু তুমি খালি বারবার এক কথা বলতে কতি বাবু আলামিন কোথা খুঁজেছি না আলামিন কো।
ভাই। এই পুকুরের সাইডে যা দেখে আসি ভাই। ভাই রজদুল ভাই এই পিছন সাইডে পুকুর আছে, ওই সাইডে একটু দেখে আসি ভাই। আলামিন ভাই, আলামিন ভাই কোনে আছেন?
আলামিন, আলামিন,
রজদুল ভাই ওঠেন ভাই, ওঠেন। আলামিনের লাইতে আমার মা ভাই উঠেন।
আলামিন,
আলামিন ভাই পা দাও ভাই, উঠেন।
আলামিন,
রজদুল ভাই, রজদুল ভাই কোনো যান না ভাই, আলামিন হুসেন ভাই।
আমি আলামিন বলো না, আমি
রজদুল ভাই টেনশন করেন না ভাই, আল্লাহ ভরসা পাওয়া যাও ভাই। আলামিন ভাই আপনি কোনে ভাই? আলামিন,
তুমি আমি কি বলতে আলামিন না মানে তুমি আমি আলামিন কও, তুমি আলামিন গাড়ি দাও আলামিন।
আলামিন ভাই কোনে আছেন? আলামিন,
আমি আলামিন
রজদুল ভাই উঠেন ভাই, আলামিন এক পাওয়া যাওনি ভাই।
আলামিন
ভাই ওই খেজুর গাছের গোড়ায় যাই চলেন, ওখানে থাকতে পারে ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলামিন, আলামিন ভাই কোন জায়গায় যান না ভাই, আলামিন দা, আলামিন ভাই।
এই বাগান যাবে,
এ তুই কে
বাগান যাবো।
ভাই? পানি পড়া আছে, কবিরাজ ভাইয়ের পানি পড়াটা ছিটে দেন ভাই।
বাগান যাবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলামিন ভাই,
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ আল্লাহ, আমি
রজুল ভাই ঠিক আছেন না ভাই?
ভাই তুই ক্যামেরা বন্ধ কর, আমি আর ভালো না, তুই ক্যামেরা বন্ধ কর। আল্লাহ ভাই ভাই, তুই ক্যামেরা বন্ধ কর ভাই, তুই ক্যামেরা বন্ধ কর দে।